ঠাকুরগাঁয়ের মসজিদের মতো ছোট একটা মসজিদ নয়, এক একজনকে যে জান্নাত দেওয়া হবে, ছোট জান্নাতটা হলো দুটি পৃথিবীর সমতুল্য প্রশস্ত। সুবহানাল্লাহ বলেন। এত বড় প্রশস্ত এমনি পড়ে আর নয়, কল কারখানা, লোকজন, যেখানে যা প্রয়োজন সব ওই রাজ্যে আছে, আর তার রাজত্ব করবে ওই জান্নাতি মানুষ। সুবহানাল্লাহ বলেন। আদম আর হাওয়াকে এই রাজত্ব দেওয়া হয়েছিল, ঠিক না? শয়তান তখন আক্ষেপে বলল, ওরে ওরে আমি এই রাজত্ব খেতে দেব না, ওরে এখান থেকে তাড়াই আমি একা খাবো। তাকে গুলি করে। কথা কন না কেন, কথা বলেন না কেন? সেই স্বৈরাচার এত বড় শক্তিশালী দলগুলো কিছুই করতে পারলো না। হঠাৎ করে 5ই আগস্ট আমরা কি দেখলাম? বাংলাদেশে নিরীহ নিরস্ত্র ছাত্র তাদের রক্ত দিয়ে, তাদের শাহাদাতের বিনিময় এই স্বৈরাচারী সরকার যে ফেরাউন থেকে উপরে উঠে গেছে, নমরুদ থেকে আরো উপরে, এই স্বৈরাচার সরকারকে জাটা কোলা মুখে দিয়ে পাঠাই দিল, তাড়িয়ে দিল। এটা শুধু ছাত্রদের কাজ নয়, এটা মহান আল্লাহ রব্বুল আলামিনের গায়েবের মদত দিয়ে হয়েছে, ঠিক না? কাজেই এখন আল্লাহ বলছে শুকরিয়া জ্ঞাপন করো, অত্যাচার চোখ খোলা রাখো। কথা কি বুঝতে পারছেন? চোখ কয়টা? এই বাইরে দুটো, আরো দুটো ভিতরে আছে। এত মারে ভাত মারে ভাত করেন তো কনে গেল সে। চারটি চোখ খোলা রাখতে হবে। খোলা রেখে ওই স্বৈরাচারের দোসররা নতুন করে প্রতি অভ্যুত্থানের জন্য বাংলার জমিনে যেন মাথা উঁচু করতে না পারে। যেখানে মাথা উঁচু করবে সেখানে তাওহীদি জনতা, এই স্বৈরাচার বিরোধী শক্তি এক হয়ে আঘাত করতে হবে। আমরা কি রাজি আছি? কারা কারা রাজি? দুহাত আল্লাহ দরবারে উঠান।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। এর নাম হচ্ছে শুকরিয়া। ঘরের কোনায় বসে মায়ের খাবা না, আবার শুকরিয়া তাসবিহ। কথা কি বুঝতে পেরেছেন? এ কথা কে বলেছে? আমার আল্লাহ। আমার ভাইজান, আমার ভাইরা, ইনশাল্লাহ মাঝে মাঝে হবে সেই শহীদ আবু সাইদ, মুগ্ধ, আবু রায়হান সহ প্রায় 1500 শহীদদের জন্য আমরা দোয়া করি, আল্লাহ তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম তুমি দান করে দাও।
যে নেতাগুলো সারি সারি বসে আছে, একটাও থাকতে পারত 5ই আগস্টের আগে? এক কথা বলেন না কেন? আর আপনারা যে কড়া কথাগুলো শুনছেন কোরআনের, এ কথাগুলো আপনিও শুনতে পারতেন না, আমি বলতেই পারতাম না, ঠিক না? এই সুযোগটা তো তারাই করে দিচ্ছে, তাদেরকে স্বীকার করতেই হবে। কথা বলেন না কেন? এই জন্য আমরাও স্বীকার করেছি, আমরা ওই স্বৈরাচারকে আসতে। তবে একটা কথা বলি, ইতিহাস থেকে শিক্ষা নেন, ভয়ের কোনো কারণ নাই। মাঝে মাঝে ওরা বলা বলি করছে, চট করে চলে আসবো, ঠিক কিনা? এত ভয় পাইন না, অত সহজে হবে না, অত সহজ নয়। কারণ আপনি দেখেন, নমরুদ সেদিন চলে গেছে, ওই স্বৈরাচার নমরুদ জুতার বাড়ি খেয়ে পৃথিবীর বুক থেকে চিরতরে বিদায় নিয়েছে, কিন্তু ওই নমরুদের নামে, স্বৈরাচারের নামে আর কোন স্বৈরাচার মাথা উঁচু করে নাই। কথা কন না কেন? তেমনি করে ফেরাউন ওই স্বৈরাচার পায়খানা খেয়ে, পানি খেয়ে, টেবা মাছ হয়ে পৃথিবীর বুক থেকে বিদায় নিয়েছে, কিন্তু ওই ফেরাউনের নাম নিয়ে, স্বৈরাচারের নাম নিয়ে নতুন করে মাথা উঁচু করতে পারে না। সেদিন আবু জেহেল স্বৈরাচার রসুলের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র করেছিল, কিন্তু আমার ভাইজান সে আবু জেহেলের নামে নতুন করে কোন স্বৈরাচার মাথা উঁচু করতে, হয়তো নতুন আর এক ধারায় স্বৈরাচার হয়েছে, ঠিক কিনা? ওদের নামে আর কোন স্বৈরাচার হয়? তাহলে যদি ইতিহাস বিশ্বাস করেন, ইতিহাস থেকে বলছি, যে স্বৈরাচার 300 নেতা নিয়ে ঝাঁটা কোলা মুখে করে বাংলার জমিন অভিশপ্ত হওয়ার কারণে বাংলার জমিন ছেড়ে দিয়ে দাদা বাবুদের জায়গায় দিয়ে ঠাঁই নিয়েছে, ওই স্বৈরাচারের নাম ধরে বাংলার জমিন আর নতুন করে স্বৈরাচার মাথা উঁচু করার সাহস পাবে না ইনশাআল্লাহ। কথা ঠিক আছে? তাহলে ভয়ের কোনো কারণ নাই। আসুন সরাসরি কোরআনের কাছে চলে যায়, কোরআন দিয়েই হবে ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قلنا اهبطوا منها جميعا فإما يأتينكم মিন্নি হুদা ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এটা চলে গেছে না সে অপারেটর?
এই অপারেটর ভাইয়া,
এ নেই কিছু নাই, কিছু নেই।
ভাত খেতে গেছিস নাকি ভাইয়া? দেখো তো।
আলহামদুলিল্লাহ। আমার ভাইরা শুনুন, সূরার নাম আছে বাকারা। আমি খুব সংক্ষেপে, অনেকে শুনেছেন, তবে আয়াতের তাফসীর শুনেননি, হয়তো বাকারার তাফসীর অনেক জায়গায় শুনেছেন। তো বাকারার তাহকিক আমি সংক্ষেপে বলছি। আমার ভাইজান, 114টি সূরা সমান না হয় মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআন। কথা বললেন না, এটা কি আপনাদের বিশ্বাস হয় না? আমার ভাইজান, ঠাকুরগাঁও নাম তো হিন্দু ভাইরা মানে বেশি আছে এখানে, হ্যাঁ আছে বেশি থাকতে পারে। হিন্দু ভাইদেরকে বলি, আমার ভাইরা, ইয়ে গ্রন্থ যে কত বড় মহাবিস্ময় গ্রন্থ, আপনারা তো বেশি সাক্ষী হিন্দু ভাইরা। কারণ আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র 63 কোটি মানুষের দেবতা ছিল শিব শক্তি, ডক্টর শিব শক্তি। হিন্দু ভাইরা তো জানে, আর আপনারা না জানলে আজকে শুনিয়ে মুখস্থ করেন। 63 কোটি মানুষের দেবতা ছিল ডক্টর শিব শক্তি। অসংখ্য ভাষার পণ্ডিত তিনি, তার অসংখ্য পাণ্ডিত্য ছিল। আমার ভাইজান, তিনি বিভিন্ন ধর্মগ্রন্থের ভুল বের করে ফেলেছিলেন, এমনকি নিজ ধর্মের ভিতরে কিছু ভুল আছে তা প্রকাশ করেছিলেন, কিন্তু চাপা ছিল। শুনতেছেন? তখন হিন্দুরা বলল, হে আমাদের দেবতা, তুমি তো সব ধর্মের ত্রুটি বের করছো, তাহলে মুসলমান ধর্মের কোরআনের একটু ভুল বের করে দাও। ওরা বিশ্বে বেশি বাড়াবাড়ি করে, লাফালাফি করে। কথা ঠিক আছে? তো উনি কোরআনের ভুল ধরবার জন্য এবার বসে গেলেন। তার জীবনের থেকে বলছি, কোরআনের ভুল ধরার জন্য তখন বসে গেলেন 1 9 2 9 7 বছর ধরে অবিরাম বিরামহীন কোরআনের ভুল ধরার জন্য বিসমিল্লাহর বাদ থেকে নিয়ে নাসের সিন পর্যন্ত অবিরাম চেষ্টা চালাতে লাগলেন, ঘেমে গেলেন।
কারণ এর ভুল না ধরলে আমার ধর্মটা তো উপরে রাখা যাবে না। কথা কন না কেন? কথাকে বুঝতেছেন? সব কমের তো একটু জাতীয় টান আছে, ঠিক কিনা? আমরা যেমন মুসলিম, আমাদের একটা জাতীয় টান তো থাকার কথা, ঠিক কিনা? ওরা হিন্দু, ওদের একটা জাতীয় টান আছে, ঠিক কিনা? ঠিক সেভাবে চেষ্টা চালালো, চেষ্টা চালায় 70 বার মহাগ্রন্থ আল কোরআন বিসমিল্লাহর বাদ থেকে নাচের সিন পর্যন্ত পড়ে শেষ করল। কতবার? 70 বার। আমরা তো পড়ি, সবের আশা, আমরা পড়ে ভুল আছে কিনা, কোন জায়গায় গ্রামের ভুল আছে কিনা, কথায় ভুল আছে কিনা, তাই বের করার জন্য চেষ্টা চালাচ্ছে। আমার ভাইজান 70 বারের শেষের বার গোটা ভারতবর্ষকে ডেকে বলছে, এবার ভারতবর্ষের ভাইরা চলে আসো, ইউরিকা পেয়ে গেছে ভুল। সবাই ঝুঁকি পড়েছে, শিগগিরই আমাদের দেবতা তাড়াতাড়ি ভুলটা ধরাই দাও, মুসলমানদের ধরে একটু আস্তা নাস্তা করি। ওরা তো বড় গলায় কথা বলে, আমার কোরআনে কোনো ভুল নেই। কথা কন না কেন? আচ্ছা, কোরআনে ভুল নেই কি আমরা বলি না আল্লাহ বলি দিয়েছে? জালিকাল কিতাব লা রাইবা ফি, there is no doubt in this holy Quran. সুবহানাল্লাহ বলেন। এভাবে চ্যালেঞ্জ করেছে আমার আল্লাহ, ঠিক কিনা? ভুল পেয়ে গেছি, সবাই আনন্দে দৌড়িয়ে এসেছে। মুসলমানদের এবার কুফু কাজ করি দাও। আমার হিন্দু ভাইরা, আমি আক্রোশিক কথা বলছি না, বাস্তবটা বলছি, বুঝার চেষ্টা করো। কুফু কাজ করে দেব। এভাবে যখন ঝুঁকি এসেছে, নেতারা যখন ঝুঁকি পড়লো, তখন আস্তে করে বলল, হে আমার ভাইরা, ভুল ধরা পড়ছে ঠিক, কিন্তু সে ভুল কোরআনের নয়, সে ভুল হলো আমার। আল্লাহ আকবার বললেন না? আল্লাহ আকবার বলতে ভালো লাগে না? অর্থাৎ আমার ভুল মহাগ্রন্থ আল কোরআনের কাছে ধরা পড়ে গেছে। আমি এখন নিজেই মহাগ্রন্থ আল কোরআনের কাছে সারেন্ডার করে কালিমাতুত তাইয়্যিবা পড়ে আমি ডক্টর ইনামুল হক ইসলামুল হক হয়ে গেলাম। আল্লাহু আকবার। ডক্টর শিব শক্তি এখন ডক্টর ইসলামুল হক। আল্লাহু আকবার বললেন না? এ বাংলাদেশেও তার থাকতে দিন, এ ঝাট্টা খাই হোক, এ স্বৈরাচার।
ওই যে ভাবির কথা বলছে ওদিকে আবার,
ভাবিরা বলবে ওদিকে
মানে ভাবিরা আছে নাকি ওই পাশে?
অসংখ্য ভাবি আছে,
যেভাবে বলছে ওয়াজ তো আমায় শোনার দরকার। হ্যাঁ, মাঝে মাঝে চিরকুট দেয় আমার কাছে, হুজুর মহিলারা চিরকুট দেয়, হুজুর একটু স্বামীদের কথা বলবেন, কারণ ও স্বামীরা আমাদের মোটে ভালো চোখে দেখে না, শুধু মারে। আপনারা কি করেন তা জানি না, চিরকুট দিল। তা আমি এখন দেখছি ও তো সঠিক কথা বলিস, মারবে না তা কি করবে? যে মহিলাদের কসমে আমি এখানে ওয়াজ করতে পারছি না, এতগুলো আলেম এতগুলো নেতা এখানে বসে আছি, তাহলে ও মহিলা এক স্বামী যদি বাড়ি যায় তো কিসির মিসির করে স্বামীরে পাগল বলে করে, ও তো মারবেই। বিশ্বাস আমার স্বামীর পাত্তাই দেয় না। আমার মারা রাগ করেন না, যদি বুঝ থাকে একটু মুখ বন্ধ করেন, কারণ কোরআনের মাহফিলে সে কোরআন না শুনে বক বক করা একটা দায়ুসের কাজ, ঠিক না? বলো। আর দায়ুস লা ইয়াদখুলাল জান্নাত, দায়ুস কোনোদিন জান্নাতে যাবে না। আমার মারা আপনারা যারা পাশে আসেন, যেটা বাদাম খাচ্ছে আর বক বক করছে, ওর হয় উঠুই দেয় না বাদাম খাওয়া বন্ধ করেন, না বক বকি বন্ধ করেন, না ও জাহান্নামী, আপনারা জাহান্নামী করে ছাড়বেন, ঠিক না? ভাইরা আমার, সেই কোরআন থেকে আলোচনা হচ্ছে সূরাতুল বাকারা, বাকারার থেকে। আচ্ছা, বাকারা মানে গরু আর নাস মানে মানুষ। একটু ঠান্ডা মাথায় বুঝতে হবে, তাফসির হচ্ছে কিন্তু কি হচ্ছে, ন্যূনতম তাফসিরের 5টা পয়েন্ট খেয়াল করে তাফসির করতে হয়। কয়টা? কেউ বলেছে 14টা, কেউ বলেছে 17টা, কেউ বলে 20টা, ন্যূনতম 5টা। তা আমি দেখেন আমার 5টা পয়েন্ট হয় কিনা। প্রথম তেলাওয়াত একটা পয়েন্ট গেল, তারপর শব্দের তাকিদ করে একটা পয়েন্ট, বাকারা তাকিদ ধরেছে, তাহলে দুটোই ধরলাম। কয়টায়? দুটোই এসেছি। আবার গুনিয়ে দেখেন 5টা হয় কিনা। এই 5টাটাই সহ্য করতে পারেন না, তা অন্যগুলো বলি কি মরবো নাকি? আমার ভাইরা, অনেক ভাইরা রাস্তায় ঘুরছে, এখনো আসেনি, টেস্ট করতেছে মনে হয়। যে লোক রাস্তায় আছে তাদের এখানে বসে, এখানে জায়গা দিতে পারবে না ভাইরা। অথচ লোকে কেন বসে না, মানে অসমতল হয়ে গেছে ময়দানটা।
অসংখ্য লোক আছে এখন।
অসংখ্য আমি দেখে আসলাম, অসংখ্য লোক অসমতল হয়ে গেছে, এই জন্য বোধহয় কেউ বসতে চাচ্ছে না।
আমার ভাইজান, স্টেজটা খুব সুন্দর হয়েছে, প্যান্ডেলও সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ, কিন্তু লাইটিংটা একটু কমতি দেখা যাচ্ছে, সবার চেহারা ভালো বোঝা যাচ্ছে না। অপারেটর ভাইরা পরে এটা ঠিক করবেন, সবার চেহারা দেখতে হবে। আপনি যেমন আমার চেহারা দেখছেন, আমিও আপনাদের চেহারা দেখবো। কারণ হচ্ছে একটা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি একজন জান্নাত, কেউ যদি, আরে বাবা আপনি ভালো করিস নি, যা তাই থাক, তাই থাক, শেষ তাও যাবে না। আমার ভাইজান, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি একজন জান্নাতি মানুষের দিকে চেয়ে থাকে, যতক্ষণ চেয়ে থাকবে ততক্ষণ তার আমল নামার থেকে সগীরা গুনাহগুলো ঝরতে থাকে। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বলবেন। তা আমি একজন অধম, আমি গুনাহগার, আমি জানি এর ভিতরে অনেক জান্নাতি মানুষ আছে, কথা কন না কেন? তা তার চেহারার দিকে যদি আমার নজরটা পড়ে যায়, তা আমার তো সগীরা গুনাহ দূর হবে, ঠিক কিনা? কিন্তু আপনার অন্ধকারে ফেলায় রেখেছে, তো চেহারা দেখবো কি করে? ভাই আমার, আল্লাহ বলছে উতু মিনাল ইলমি কলিলা, হে পৃথিবীর মানুষ, তোমাদের সামান্য জ্ঞান দিয়েছি, সেই জ্ঞান দিয়ে কত কিছু করে ফেললেন, কত আয়না ঘর বানালেন, কত গুম করলে, খুন করলে, ক্রস করলে, কিসের বলে, ক্ষমতার বলে, ঠিক কিনা? এটা একটু বাড়াই বললাম। আবার ভাইজান, এতটুকু এতটুকু ক্ষমতা দিয়েছি, জ্ঞান দিয়েছি, সেই জ্ঞান দিয়ে তোমরা কত কিছু করলে। হ্যাঁ হ্যাঁ, বড় বড় ফ্যাক্টরি করলে, শুধু সামান্য জ্ঞান দিয়েছি তাই এত বড় বড় ফ্যাক্টরি। ও পৃথিবীর মানুষ, তোমরা কি জানো সব থেকে পৃথিবীর বড় ফ্যাক্টরির নাম হলো মানুষ তৈরি ফ্যাক্টরি। আমার মারা তো আনন্দ করতে শুরু করেছে, আমাদের নামটা এবার বললো মনে হয় হুজুর। ও মা, মায়েদের রেহেমকে মানুষ তৈরি ফ্যাক্টরি বলা হয় না, বাবার ওরসকে বলা হয় না, এদের কলেজ ইউনিভার্সিটি বলা হয় না, মাদ্রাসা কওমি মাদ্রাসা বলা হয় না, ইসলামী বিশ্ববিদ্যালয়কে মানুষ তৈরি ফ্যাক্টরি বলা হয় না। মানুষ তৈরি ফ্যাক্টরির নামটা হলো মা গ্রন্থ আল কোরআন। আল্লাহু আকবার।
আর আল্লাহু আকবার। মাদ্রাসায় যদি মানুষ তৈরি ফ্যাক্টরি হতো, তাহলে ফরিদউদ্দিন মাসুদ, আব্দুল্লাহ বিন উবাই আর মুফতি ডক্টর মুফতি রুহুল আমিন, এরা মানুষ হতো বড় বড় হুজুর, কিন্তু এরা মানুষ নামের গরু জানোয়ার, ঠিক না? জানোয়ার বলল একটা আলেমকে, কেন? তা শুনে মরো। এই ফরিদউদ্দিন মাসুদ সেদিন রাজপথে জুতা মিছিল করেছিল আল্লামা সাইদিকে ফাঁসির মঞ্চে নেওয়ার জন্য। নাউজুবিল্লাহ বলবেন, সুবহানাল্লাহ বলবেন। আর এই ডক্টর মুফতি রুহুল আমিন ফতোয়া দিয়েছিল, এ যে অন্যায় করেছে তাতে তার ফাঁসি হতে হয়।
অবশ্যই ফাঁসি হবে।
নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ বলেন। আমার ভাইজান মুফতি রুহুল আমিন স্বৈরাচারের দোসর হয়ে সেদিনে কথাগুলো বলেছিল, ঠিক না? কিন্তু আমরা বলি, ও মুফতি রুহুল আমিন, ওই স্বৈরাচার, ও আয়না ঘরের স্বৈরাচার, গুম খুন ক্রসের স্বৈরাচার, সে পালালো, তা তুমি কেন পালালে? 5ই আগস্ট আছে না পালাইছে, এও পালাইছে, ঠিক না? মুসলমানদের জাতীয় মসজিদের ইমাম, সারা গোটা বাংলাদেশে 18 কোটি তৌহিদি জনতার ইমাম, বাইতুল মুকাররমের ইমাম, ঠিক না? তো তুই পালালি কেন?
বড় শয়তান,
তাহলে বোঝা গেল ও হচ্ছে শেখ হাসিনার দোসর, সেজন্য ও ভয়তে পালাইছে।
বড় শয়তান।
আমি যা করেছি তা তো জনগণ জানে, আমার তার বাঁচার উপায় নেই, ঠিক কিনা? এতদিন আর মসজিদে কোনোদিন আসলো না, ও পালাইস তো পালাইস। অন্তর্বর্তীকালীন সরকার দেখলো এই মসজিদটা তো চালাতেই হবে, যেহেতু জাতীয় মসজিদ, তাই একটা নতুন ইমাম ঠিক করলো, খতিব ঠিক করে যেদিন জুম্মা খুতবা দিবে, উনি তিন গাড়ি স্বৈরাচার নিয়ে হাজির। রাজাকার কয়, আমাদের আসলে রাজাকার তো ওরা, ঠিক না? তিন গাড়ি নিয়ে এসে হাজির হয়েছে, জোর করে খুতবা দেবে। এতদিন পালাইছিল, এখন জোর করে খুতবা দেবে। ও একটা অভ্যুত্থান করার চেষ্টা করেছিল, ঠিক না? আমার ভাইজান তাও আইসে গোপালগঞ্জি থেকে, কোথার থেকে? গোপালগঞ্জ। কি চালাক দেখেন, তোরা একটা কিছু করিয়ে ফেলবি, আমরা বিশ্বের সম্মুখে দেখায়া আন্তর্জাতিক সম্মতি নিয়ে আমি শেখ হাসিনাকে বসাই দেবো। নাউজুবিল্লাহ বলেন, আর নাউজুবিল্লাহ। কিন্তু তার হয় নাই। সাধারণ জনগণ মুসাল্লিরা এমন জুতা ছুড়িয়েছে, জুতার বৃষ্টিতে ভেসে চলে গেছে। আল্লাহ বলেন। পরে সাংবাদিকরা জিজ্ঞাসা করেছে, আচ্ছা এত জুতা বৃষ্টি মারলো, তা আপনার অনুভূতিটা একটু ব্যক্ত করেন তো, একটু শুনি, জনগণ শুনুক। ও তখন বলল, জুতা মারিস তা কি হবে, আমার গায়ে তো একটাও লাগলো। ইয়ে কি বেলজ্জি কথা, বেহায়া, এর মতো বেহায়া নাই, ঠিক না?
বেহায়া, বিশ্ব বেহায়া, বিশ্ব বেহায়া।
তাহলে একে মানুষ তৈরি হয়েছে? আমি অত দূর যেতে পারছি না, আমার খুব টার্মের কথা আছে, একটু অপেক্ষা করতে হবে না? ব্যস্ত হয়ে পড়েছে। মাইক একটু খারাপ থাকলেও আপনারা বোঝার চেষ্টা করুন, আমার না একটু কষ্ট হচ্ছে, আপনাদের হচ্ছে, কথা তো বুঝতে পারছেন নাকি? ভাই আমার, আল্লাহ বলছে দেখো সুগার মিল আছে, ঠাকুরগাঁও আছে না? সুগার মিলে অনেকগুলো অপশন। সুগার মিলের মালিকরা আপনাদের কাছ থেকে আখ ক্রয় করে আখ কেটে নিয়ে যখন সুগার মিলের প্রথম স্টেপে ঢুকায়, প্রথম চাপ যখন দেয়, রস যখন বের হয়, আজকে প্রধান অতিথি বলেন, বিশেষ অতিথি বলেন, আর আমার সভাপতি সাহেব বলেন, এখন যদি আপনার ডাকে আসো ফ্রি রস খাওয়াবো, ফ্রি খাও, গরম তো ফ্রি খাও, এক এক গ্লাস করে প্রথম চাপের রস। যুবকরা উঠে এসে দেখে, ওরে বাবারে বাবা, কয় সভাপতি পারলে তুমি খাও গে, আমি মরতে রাজি, তো রস খাবো না। কেন এত কুৎসিত, এত কদাচিৎ, এত নোংরা, এত দুর্গন্ধময়, ওই রস কেউ খেতে চাইবে না, ঠিক না? প্রথম চাপের রস ভালো করে বুঝুন, কারণ এমন হইল কেন, তো এমন হবে না কেন, একটু বুঝি দেখেন। অনেক ডগ মানে কুকুর, আমার কুকুর সাহেব, ডগ সাহেব, ওই কাক বনে দেই ঠ্যাং এত উঁচু করে ওর গুড়ায় ঝাড়ে, দেখবেন গেলেই ঝাড়বে। আবার মিস্টার শিয়াল মানে পণ্ডিত, ও পণ্ডিত, ও পণ্ডিত আখ সারা রাত চাবাই চাবাই যায়, পেট যখন ভিড়িয়ে ছাড় তখন গুড়ায় শুয়ে থাকে, তখন আবার সূর্যের আলো যখন আসে তখন ওর গোড়ায় মারি তুই হেঁটে দেয়। কথা বুঝেছেন তো? আবার অনেক দুপাই জানোয়ার আছে, দুপাই জানোয়ার চেনেন? বাড়ি এত সুন্দর টয়লেট ঘর আছে, তা ফেলিয়ে রেখে বদনাটা হাতে করে নিয়ে ও আখ খেতে চলে যায়, এক ঝাড়ের গোড়ায় বসে বাইরে দিয়ে চলে আসে। আচ্ছা বলুন তো, এই জাতীয় মল মূত্র বিষ্ঠা এই আখের গায়ে লেগেছে কিনা? কথা কয় না।
আমার কথা বুঝতে পারছেন না? আর ওই অবস্থায় ওই আখটা ধৌত করলো না, ও মাজলো না, সাবান দিল না, ওই অবস্থায় মিলের প্রথম অপশনে ঢুকাই চাপ দিয়ে রস বের করেছে। ও রসের ভিতরে তো ব্যাকটেরিয়া, পায়খানা, প্রস্রাব, মূত্র সব লেগে আছে। ও খাইলে তো ডায়রিয়া হয়ে মরতে হবে, ঠিক না? কেউ খেতে চাই। কিন্তু আমার ভাইরা, আল্লাহ বলছে, ফাতাবিরু ইয়া উলিল আলবাব ইয়া উলিল আবসার, ও জ্ঞানী ও গুণী, এই সুগার মিলের ভিতরে তোমাদের হেদায়েত রেখেছি। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলা যাবে আল্লাহু আকবার। কি হেদায়েত আমার ভাইজান? এক এক অপশন থেকে রিফাইন হতে হতে আর এক অপশন, এমন অপশন, বিভিন্ন অপশন থেকে রিফাইন হতে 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 শেষ অপশন দিয়ে যখন নামে, তখন ওর নাম আর আখের রস থাকে না, ওর নাম আখের সাদা চিনি হয়ে যায়। ঠিক না? মিষ্টি খাওয়া যাদের অভ্যাস, ঘপসা ঘপসা ধরে আর খায়, না দিতে চাইলে টাকা দি কিনিয়ে খায়, আর আগে ফিরিয়ে দিলাম তো খায় না। কথা বুঝেছেন? এইবার আসুন, বাকারা কেন রাখলো বলবো, বিস্তারিত বলা যাবে না। আল্লাহ বলছেন কোরআনের বাইরে, কোরআনের আইনের বাইরে যারা থাকবে, ওটা পীর সাহেব হোক, কুতুব হোক, মুফতি হোক, মুহাদ্দিস হোক, নেতা হোক, নেত্রী হোক, আর সাধারণ মানুষ হোক, কোরআনের আইনের বাইরে যেটা থাকবে একটাও মানুষ না, সব গরু। ব্যাপারটা কি? এই গরু মার্কা মানুষ যেখানে রাখা হবে সেখানে অশ্লীল কাজ চলবে। এ কথা কন না, বিশৃঙ্খলা হবে। এ যদি ইউনিয়ন পরিষদে রাখা হয় গরু, সেখানেও বিশৃঙ্খলা। যদি উপজেলায় রাখা হয় সেখানেও বিশৃঙ্খলা। যদি পার্লামেন্টে রাখা হয় সেখানেও।